আজকে আমি সহজভাবে সয়াবড়ি রান্না করে দেখাবো।
আর প্রথমত বলে রাখি, আমার শরীরটা ভালো না, আমার জন্য সবাই একটু দোয়া করবেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি এখানে এক বাটি সয়াবড়ি নিয়ে নিয়েছি।
আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি,
আপনারা যদি সয়াবড়ি রান্না করতে চান তাহলে প্যাকেটের সয়াবড়িটাই রান্না করবেন,
খোলা সয়াতে অনেক বালি থাকে।
আমি এখানে সয়াবড়িটা এক মিনিটের মতো সেদ্ধ করে নেব। আমি কিন্তু আজকে আপনাদেরকে একদম সহজভাবে সয়াবড়ি রান্না করে দেখাবো। আর এদিকে সয়াবড়িটা ফুটে উঠেছে। এখন আমি ভালো করে সয়াবড়ি থেকে পানিগুলো চেপে চেপে ঝরিয়ে নেব। এখন আমি স্বাদ মতো লবণ, একটু হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে সয়াবড়িগুলো মেখে নেব। মাখা হয়ে গিয়েছে। এখন আমি একটা তাওয়া বসিয়ে বড়িগুলো ভেজে নেব। সয়াবড়িগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নেব।
আর এদিকে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে আছে হলুদ, মরিচ আর হচ্ছে জিরার গুঁড়ো।
তেলে আস্ত গরম মশলা আর পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর এখানে আমি দুইটা টমেটো গ্রেট করে নিয়েছি। আমি আগে কিছু মশলা এখানে পেস্ট করে নিয়েছি আর পেস্টটা এখন দিয়ে দেব। মশলাটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আর এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিব গ্রেট করা টমেটো এবং টমেটোটা দিয়ে এখন মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। গ্রেট করা টমেটোটা দেওয়ার পরে দেখেন কত সুন্দর একটা কালার আসছে। এখন দিয়ে দিব আদা আর রসুন পেস্ট। দেখতে পারতেছেন যে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি সয়াবড়ি আর আলু দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি আলু খেতে খুব পছন্দ করি, এজন্য আমি সয়াবড়িতে আলু দিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো সয়াবড়িতে কিছু পানি দিয়ে দিয়েছি। সয়াবড়িটা যাতে ভালো করে সেদ্ধ হয় এজন্য আমি একটা কাচের প্লেট দিয়ে দিয়েছি। আর এখন আমি দিয়ে দিব রাঁধুনি গরম মশলা দিয়ে ভালো করে আরেকটু নেড়েচেড়ে নেব। আমি আপনাদেরকে বলবো এভাবে আপনারা সয়াবড়ি একবার রান্না করে খেয়ে দেখবেন। আজকে এই সয়াবড়ি খেয়ে মনে হলো আরও আগে কেন রান্না করলাম না। আর এদিকে আমার সয়াবড়ি রান্না হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে তুলে নেব। আর আমিও কিন্তু আজকে প্রথমবার সয়াবড়ি রান্না করেছি। আপনারা এখনও যারা সয়াবড়ি রান্না করে খাননি আপনারাও রান্না করে খেয়ে দেখতে পারেন যে আসলে সয়াবড়ি কতটা টেস্ট। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করতে হবে। অন্য কোনো নতুন ভিডিওতে আবার দেখা হবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। বাই।